আমি একটা কাঁকড়া দেখাই, দেখো ওর কিন্তু চিমটা আছে বুঝছো, তোমাকে চিমটি দিবে। এই যে দেখো, তুমি কাছ থেকে দেখো, ধরতে পারবে না। আমি কি এটাকে ছেড়ে দিব? সাগরকন্যা কুয়াকাটায় আপনাকে স্বাগতম। 18 কিলোমিটার লম্বা এই কুয়াকাটার অনন্য বৈশিষ্ট্য হলো একই জায়গা থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কত টাকা খরচ হবে এবং কোন কোন স্পট ঘুরতে যাবেন, তার সব কিছুই আজকের এই ভিডিওতে দেওয়া হবে। তো এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি সহজেই কুয়াকাটা ভ্রমণ করতে পারবেন। এখানকার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলো হলো রাখাইন পল্লী, সীমা বৌদ্ধ মন্দির যা 100 বছরেরও পুরাতন, লাল কাঁকড়া, শুটকি পল্লী, লেবুর চর, গঙ্গামতির চর উল্লেখযোগ্য। সূর্যাস্ত উপভোগ করতেছি। এতক্ষণ একা একা সূর্যের অস্ত যাওয়ার ছবি নিচ্ছিলাম, এখনও অস্ত যাচ্ছে। বৃহস্পতিবারে রাত 11টার বাসে উঠেছি, আইকনিক স্লিপার কোচ, 1400 টাকা ভাড়া মাথা পিছু। তো ফ্যামিলি সহ যাত্রা শুরু করেছি। আমাদেরকে কুয়াকাটায় খুব সকালে নামে দিবে। আমাদের বাসের মূল কাউন্টার ছিল আরামবাগে, যেহেতু আমরা গুলশান থেকে আসব তাই বাড্ডাতে উঠে পড়েছি। তো আমাদের বাসের সার্ভিসটা অনেক ভালো ছিল। মাঝপথে বরিশাল গেট নামে একটা রেস্টুরেন্টে দাঁড়াইছে, ওটা হলো টেকেরহাট। হোটেলটা অনেক ভালো ছিল, ওখানে তেমন কিছু খাইনি। আমরা সোজা কুয়াকাটা গিয়ে সকালবেলা নাস্তা করব। হোটেল বুকিং দেওয়ার সময় সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা সকালে গিয়ে উঠতে পারবো কিনা, এই বিষয়টা নিশ্চিত করতে হবে। প্রথমে যে হোটেলের কথা বলেছিলাম তারা 12টার আগে হোটেলে উঠতে দিবে না, শুধুমাত্র রিসিপশনে লাগেজপত্র রাখতে দিবে। এখন যে হোটেলে উঠেছি ক্রাউন ইন, এই হোটেলে সকালে যে কোনো সময় গেলেই চেক ইন করতে দিবে এবং পরের দিন ঠিক দুপুর 12টার মধ্যে চেক আউট করতে হবে। তাতে অত্যন্ত খুশি আমি এই হোটেলটায় বুক করেছি 3000 টাকায় রয়্যাল রুম, অর্থাৎ এক রুমে দুইটা বেড থাকবে, এটা ফ্যামিলি সাইজের রুম। আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালোভাবে আমাদের হোটেলে পৌঁছে গেছি।
বুকিং প্রসিডিউরটি কমপ্লিট করে ফেললাম। এবার আমরা আমাদের রুমে যাব।
আমি কাকড়া দেখতে যাবো।
ও কাঁকড়া দেখতে যাবে? কাঁকড়া তোমার পছন্দ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কাঁকড়া দেখতে নিয়ে যাব। আমাদের রুমে যাচ্ছি ফ্যামিলি সহ চেঞ্জ করার জন্য। রুমে যাওয়ার পরে আমরা পরবর্তী ডেস্টিনেশন ঠিক করব। আগে বিচে যাব নাকি সুইমিং পুলে যাব না কোথায় যাব, সেই ডেস্টিনেশন রুমে গিয়ে সেট করব। তো এখান থেকে একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে, সামনে আরও একটা হোটেল আছে। আমরা হচ্ছে তিনতলা রুম পেয়েছি। এই যে আমাদের রুম, আমরা এখন আমাদের রুমে প্রবেশ করতেছি। এ হচ্ছে আমাদের রুম, রয়্যাল রুম, দুইটা বেড। এপাশে আমি থাকবো, আমার ছেলে থাকবে। বাবা এদিকে দৌড়ে আসো, দৌড়ে আসো। জুতা পরে আসছো না? এই রুম কি তোমার পছন্দ হয়েছে? কেমন পছন্দ হয়েছে? অনেক ভালো। খালামণিকে বলো অনেক ভালো লাগছে, বলো। একটা সোফা আছে, সোফাটা অনেক সুন্দর। একটা টিভি, ছোট্ট একটা ফ্রিজ ওয়ালটন ব্র্যান্ডের, ছোট একটা ওয়ার্ড্রপ, এপাশে ওয়াশরুম, এপাশে পাশের হোটেলটা দেখা যাচ্ছে অনেক সুন্দর। রুমে কিছুক্ষণ রেস্ট করার পর নিচে নেমে সকালে নাস্তা সারলাম এবং এখন আমরা বিচে যাচ্ছি গোসল করার জন্য এবং সমুদ্রের ঢেউ উপভোগ করার জন্য। সমুদ্রের ঢেউ যাদের পছন্দ, সমুদ্রের নীল জলে ধুয়ে মুছে যাক তাদের সকল দুঃখ কষ্ট আর ক্লান্তি।
ওই যে দুইজন ভিজতিছে, আমার ছেলে ভিজতিছে। আব্বা কেমন মজা! ওয়াও!
বিচ থেকে ফেরার পথে দেখে নিলাম শত বছরের পুরাতন নৌকা। এই নৌকাতে চড়ে রাখাইনরা তাদের রাজ্য থেকে পলায়ন করে বাংলাদেশে এসেছিল। এখানে আসার পরে তারা মিষ্টি পানির সন্ধান করার জন্য একটা কূপও খনন করেছিল, যে কূপটাকে তাদের আঞ্চলিক ভাষায় বলা হয় কুয়া। সেই কুয়া কাটার কারণেই এই অঞ্চলের নাম হয়েছে কুয়াকাটা। বিচ থেকে সোজা হোটেলে সুইমিং পুলে আসছি, গোসল সেরে দুপুরে লাঞ্চ সেরে চলে যাব তিন নদী মোহনায়। সেখানে যাওয়ার জন্য আগে থেকে একটা অটো ভাড়া করে রাখছি 500 টাকার বিনিময়ে। দুপুর 2টার মধ্যে এসে আমাদেরকে রিসিভ করে নিয়ে সোজা চলে যাবে সেখানে।
আস্তে আস্তে কথা বলো না, আপনার কথা বলো না।
বাথরুম আর নেব না।
দেখেন ক্লান্ত হয়ে গেছে, সে নীরবে ঘুমাচ্ছে। আরেকজন বাইরে দাঁড়িয়ে আছে, ওই যে মন খারাপ করে হাঁটাচলা করতেছে। এই যে কারণ হচ্ছে যে আমাদের যে ভ্যান রিজার্ভ করা হয়েছে ভ্যানটা আসতে দেরি করতেছে। তো অতি শীঘ্রই আমাদের ভ্যান চলে আসবে, সম্ভবত বাইরে চলে আসছে। তো let's go for the next. আগে থেকে রিজার্ভ করা অটোতে চড়ে আমরা তিন নদীর মোহনায় যাচ্ছি। সেখানে যাওয়ার পূর্বে লেবুর চর দেখব, তারপরে সূর্যাস্ত উপভোগ করব। সেখান থেকে ফেরার পথে ফিশ ফ্রাই মার্কেট এবং শুটকি পল্লী দেখে সোজা হোটেলে চলে আসবো। শুটকি পল্লী পার হলাম, হয়ে একদম সমুদ্রের চরের উপর দিয়ে যাচ্ছি। পাশটা হচ্ছে ফ্রাই মার্কেট, এটা হচ্ছে চরের উপরেই শুটকি পল্লী পার হয়ে এসে আমরা অলরেডি লেবুর চরের ভিতরে ঢুকে পড়তেছি। এই যে দেখেন লেবুর চরের কিছু মরা গাছ দেখা যাচ্ছে, কিছু জীবন্ত গাছ আছে, জীবন্ত গাছ বেশি, মরা গাছ কম। এটা হচ্ছে লেবুর চর নামকরণ কেন সেটা কেউই সঠিকভাবে তথ্য দিতে পারেনি। তবে কেউ কেউ বলে রাখাইনদের কোনো এক ব্যক্তি যে সর্বপ্রথম এদিকে এসেছিল তার নাম ছিল লেবু, তার কারণেই এই চরের নাম হচ্ছে লেবুর চর। আবার কেউ কেউ বলে এখানে একটা সময় অনেক লেবুর বাগান ছিল, সে কারণেও নাকি এর নামকরণ হয়েছে লেবুর চর। আবার অনেকে মনে করেন যে আসলে এই কোনোটাই সঠিক নয়, কোনো এক কারণে এটা হয়তো বা কোনো অজানা কারণেই এর নাম হয়েছে লেবুর চর। এই লেবুর চরে মূলত এই ভাই একটু ওই ঝিনুকের ওই পাশ দিয়ে নিয়ে যান তো, আপনার হচ্ছে গাড়িটা বাম পাশ দিয়ে ঘুরে নিয়ে যান, বাম পাশ দিয়ে নিয়ে যান, সমস্যা নাই, বাইক যাচ্ছে যান। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ঝিনুক, সুন্দর সুন্দর ঝিনুক দেখেন রাস্তায় ঝিনুক পড়ে আছে। ওয়াও, অনেক সুন্দর ঝিনুক। হ্যাঁ, এই যে লেবুর চরে এই জায়গাটায় দোলনা আছে, প্রচুর দোলনা আছে। এই দোলনাগুলোতে উঠে সুখ খাইতে পারবো।
মানুষের ভিড়ে আর উঠাই পারবো না, তাই না?
আমার ট্যুর যাত্রী যারা আছে তাদের খুবই আগ্রহ, তারা এখন দোলনায় উঠতে যাচ্ছে, আমিও যাচ্ছি দোলনার দিকে উঠতে। এখনই ওঠার প্রকৃত সময়, পরে হয়তো দোলনায় ওঠা পারবো না। এই দোলনাতে আমার ছেলেকে উঠায় দিয়েছি, ও দোল খাচ্ছে। এই দোলনাতে উঠে সে সাগর দেখবে। ওয়াও, তোমাকে কেমন লাগতেছে আব্বা?
হয়তো চাকর দেবে নাই। আমি।
আমি এখন তিন নদীর মোহনায় অবস্থান করতেছি। ঠিক এই দূরে যে বনটা দেখা যাচ্ছে ওটা হলো সুন্দরবন, আর ঠিক হাতের ডান পাশে এদিকে এইটা হচ্ছে ঝাউবন। সূর্যাস্ত উপভোগ করার জন্য তিন নদীর মোহনায় এখানে আসছি কুয়াকাটার। আমরা সাগরের ঠিক কাছাকাছি যাব, সেখান থেকে উপভোগ করব। কুয়াকাটা ট্রিপের পার্ট ওয়ানের ভিডিও প্রথম দিন এখানে শেষ করতেছি। পার্ট টুতে থাকবে দ্বিতীয় দিনের ভিডিও। সেই ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনে পেয়ে যাবেন। ধন্যবাদ।
এসেছিলাম কুয়াকাটা লেবুর চর তিন নদীর মোহনা। সারাদিন ক্লান্তি শেষে রিসোর্টে ফিরে আসছি। হালকা একটু শীত লাগতেছে, অনেক লাফালাফি করলাম, সুইমিং করতেছি, খুবই ভালো লাগতেছে। Thank you very much.